হ্যালো ফ্রেন্ডস, চেতলা অগ্রণী থেকে বেরিয়ে এবার চললাম বডিগার্ড লাইন, আলিপুরে বডিগার্ড লাইন। তো দেখো বডিগার্ড লাইনের ভেতরে চলে এসেছি। এখানে এই দিকটা হচ্ছে পুলিশদের মেস আর কি, ওনারা থাকেন। আর এখানে পাশেই মমতা ব্যানার্জির, আমাদের মুখ্যমন্ত্রীর একটা ছবি বা ব্যানার টাঙানো ছিল। বডিগার্ড লাইনের প্যান্ডেলটা করেছে দীঘার জগন্নাথ মন্দির আদলে, একদম দেখে মনে হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো দেখো এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছেন, আর এইদিকে বিষ্ণু ঠাকুর শুয়ে আছেন। তো এটা প্রথমেই ঢোকার এন্ট্রি মুখে। তো খুব সুন্দর করেছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি। তো ফাঁকায় আমরা যেহেতু দুপুরবেলা গেছি সেই জন্য খুব একটা ভিড় নেই, বেশ ফাঁকার মধ্যে। আর এখানে যে বডিগার্ড লাইনে এত সুন্দর প্যান্ডেল করেছে, দীঘার জগন্নাথ মন্দির করেছে, অনেকে জানেও না হয়তো।
দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে বডিগার্ড লাইনে পুলিশের বডিগার্ড। দীঘার জগন্নাথ মন্দিরের আদলে তৈরি করেছে।
তো দেখো এটা হচ্ছে স্যাম্পেল। তো এই স্যাম্পেল দেখে তৈরি করা হয়েছে এই আদলে দীঘার জগন্নাথ মন্দির প্যান্ডেলটা।
এটা হচ্ছে থিম। এই যে এটা হচ্ছে কলকাতা পুলিশের বডিগার্ড লাইনের আদলে।
তো এই স্যাম্পেলটা বানিয়েছে আমারই হাজব্যান্ডের এক বন্ধু। তো আমাদের দেশেই, মানে আমার শ্বশুরবাড়ির দেশেই ওই বন্ধুর বাড়ি।
কত সুন্দর ফাঁকায় আছে, এখানে অনেকে জানে না, তাই
ওরা ছোট থেকে একসঙ্গে বড় হয়েছে, একসঙ্গে চাকরি পেয়েছে। তো দেখো, তো এই আর কি। তো মাকে দেখাচ্ছি, এই দেখো দুর্গা মাটাও খুব সুন্দর করেছে, দুর্গা মায়ের মন্দির, মানে দুর্গা মায়ের মূর্তি। তো তোমাদের দেখাচ্ছি। আর এই দেখো, এই হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু, আমাদের দেশের বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, ও ওখানেই এক জায়গাতেই বাড়ি। তো ওই বন্ধুই স্যাম্পেলটা তৈরি করে এই আদলে জগন্নাথ মন্দিরটা তৈরি করা হয়েছে, দীঘার জগন্নাথ মন্দির।
কত সুন্দর করেছে দীঘা জগন্নাথ মন্দির মতো, খুব সুন্দর করেছে,
তো খুব সুন্দর করেছে বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি যেমনভাবে তৈরি হয়েছে দীঘাতে জগন্নাথ মন্দির, তো সেরকমভাবেই প্যান্ডেলটা তৈরি করেছে।
দারুণ করেছে। সমুদ্রের
দেখে মনেই হচ্ছে না যে এটা তৈরি করা বা শোলা বা প্লাই এসব দিয়ে তৈরি।
দারুণ করেছে। হ্যাঁ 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 হ্যাঁ, দীঘার সমুদ্রের
তো একদম মনে হচ্ছে একদম দীঘার জগন্নাথ মন্দিরের মতো। তো খুব সুন্দর, একদম নিরিবিলি ফাঁকার মধ্যে।
খুব সুন্দর করেছে, দারুণ করেছে, খুব সুন্দর করেছে।
আর এই দেখো চারিদিকটা তোমাদের দেখাচ্ছি ঘুরে ফিরে, খুব সুন্দর করেছে।
এখানে
পুরো মেঝেতে কার্পেট বেছানো আছে, খুব সুন্দর।
মানে দীঘার জগন্নাথ মন্দির তৈরি হয়েছে।
আর সন্ধ্যাবেলায় অনুষ্ঠানে এখানে অনুষ্ঠান হবে, প্রোগ্রাম আছে আর কি। তো পর্দাও টাঙানো আছে সাইডে, একটা পর্দা লাগানো আছে আমার ওই মানে ডান দিকের সাইডে যে হেঁটে যাচ্ছি। তো ওখানে নাকি রাত্রেবেলায় ওই দীঘার সমুদ্রের মানে সমুদ্রের ঢেউ জলের সিনটা আর কি ওখানে হবে, আর সমুদ্রের জলের আওয়াজ হবে আর কি। তো সেটাই বললেন উনি, তো আমার হাজব্যান্ডের বন্ধু আর কি। তো দেখো ওখান থেকে দেখে দেখে বেরিয়ে বাইরের দিকে আসছি। তো তোমাদের দূর থেকে আবারও দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখো মন্দিরটা, একদম দীঘার জগন্নাথ মন্দির মতো।
আমি ওখান থেকে হেঁটে আসছি।
তো চলো এখান থেকে বেরিয়ে যাব, আমাদের দেখা হয়ে গেছে। তো এবার দেখো চলে এসেছি অন্যদিকে।
সুন্দর করেছে, তোমাদের দর্শন করতে।
তো দেখতে দেখতে আসছি এই কালীঘাট এসছি আর কি।
তো ভবানীপুর বা কালীঘাটের এই দিকটা চলে এসেছি। তো যেতে যেতে এই মন্দিরটা দেখলাম। তো দুর্গা মা খুব সুন্দর করেছে মায়ের মূর্তিটা। তো এটাও দেখে নিয়ে প্রণাম করে বেরিয়ে এলাম। খুব সুন্দর করেছে। তো ওনাদের কাজ চলছে এখনও বাইরে, যেহেতু ষষ্ঠীর দিন, তো এখনও হয়তো কিছু কাজ বাকি আছে, সেগুলো ওনারা করছেন। আর আমরা দুপুর দুপুর এসেছি। তো দেখো মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ছোটোখাটো প্যান্ডেল বা মূর্তি আমরা দেখতেই যাই না, বড়োর পেছনে ছুটি সবসময়। কিন্তু ছোটোখাটো মন্দিরেও কিন্তু খুব সুন্দর মানে প্যান্ডেলও করেছে, মূর্তিও করেছে।
খুব সুন্দর করেছে,
দেখো এখানে একটা চলে এসেছি, একটা এখানেও একটা মন্দিরের মতো করেছে, তো ওই কালীঘাটে আর কি। তো দেখো ভেতরে যাচ্ছি, এখানকার মায়ের মূর্তিটা অসাধারণ বন্ধুরা। আমি তো নির্বিকার হয়ে মানে নির্বিকার হয়ে তাকিয়েছিলাম মায়ের দিকে। মায়ের কি অপরূপ মহিমা, মায়ের চোখের দৃষ্টি কি অপরূপ।
দারুণ হয়েছে,
আর সুন্দর একটা ঝাড়বাতি টাঙানো আছে। তো ভেতরের অংশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। খুব সুন্দর মায়ের মূর্তি বন্ধুরা, এত সুন্দর, মানে ছোটোখাটো প্যান্ডেলেও এত সুন্দর মায়ের মূর্তি আছে, দেখে মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তো দেখো ওখান থেকে বেরিয়ে এলাম। তো মানে আর যেগুলো আছে আর কি ছোটোখাটো, সেগুলো আর কি আমরা দেখতে দেখতে আসছি। তো দেখো মায়ের মূর্তিটা তোমাদেরকে আবারও দেখাচ্ছি, কত সুন্দর লাগছে তাই না? মায়ের মূর্তিটা আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো এবার চলে এসেছি কালীঘাট মিলনী সংঘ ক্লাবে। তো দেখো কালীঘাট মিলনী সংঘ ক্লাবের ভেতর দিয়ে যাচ্ছি।
বান্ধে বান্ধে বউকে বান্ধে বান্ধে
তো এখানে বাইরে থেকে ওই যে বট গাছের যে পাতার যে ভেতরের আঁশের অংশটা হয় পাতলা সাদা, সেইটা আর কি বার করেছে।
পাতা দিয়ে প্যান্ডেল, এই যে মিলনী সংঘ কালীঘাটে মিলনী সব পাতা দিয়ে করেছে,
আর এই দেখো ওপরে এগুলো সব মনে হয় ওই শাল পাতা বা ওই সেগুন গাছের পাতা এরকম টাইপের কিছু আছে।
এটা বট গাছের পাতা, খুব সুন্দর করেছে বন্ধুরা, দারুণ করেছে,
তো পাতার ভেতরের অংশ যে পাতলা মানে ভিজিয়ে, পাতাটা ভিজিয়ে মানে যেই পাতলা আঁশটা বেরোয় সেই মানে সেই দিয়ে আর কি প্যান্ডেলের ইয়েটা করেছে, বাইরের দিকটা দেখে মনে হলো।
খুব সুন্দর করেছে, দারুণ করেছে, খুব সুন্দর করেছে, দারুণ করেছে।
তো আমার ওটাই মনে হলো। তো খুব সুন্দর করেছে।
হুম, হ্যাঁ, এগুলো তেঁতুল গাছের পাতা,
তো বাইরের দিক থেকে এলাম, দেখো মানে পাঁচিলের গায়ে গায়ে এই যে গোটা অংশ জুড়ে সব পাতা লাগানো আছে ওরকমভাবে, আর ভেতরের দিকটা ঠিক এই রকম।
খুব সুন্দর করেছে, দারুণ করেছে। দারুণ সুন্দর এসেছে, খুব সুন্দর করেছে,
তো প্যান্ডেলটা কীরকম করেছে আমি ঠিক বুঝতে পারলাম না, মানে কি আদলে করেছে ঠিক বোঝা গেল না, তবে বেশ সুন্দর করেছে, অনেকটা জায়গা জুড়ে করেছে, বেশ ভালো লাগলো, খুব সুন্দর করেছে কালীঘাট মিলনী সংঘ ক্লাব।
দারুণ করেছে, পাতা দিয়ে করেছে, বট গাছ, তেঁতুল গাছ, শাল গাছের পাতা এইসব দিয়ে করেছে, দারুণ করেছে। কালীঘাট মিলন সংঘ।
তো ভালোই করেছে বন্ধুরা। অনেকে জানেই না যে কালীঘাট মিলনী সংঘ ক্লাবে এত সুন্দর প্যান্ডেল হয়, প্রত্যেক বছরই হয়, আমি তো প্রত্যেক বছরই দেখতে যাই। তো খুব সুন্দর করেছে বন্ধুরা। তো তোমাদের ঘুরে ঘুরে দেখো চারিদিকটা দেখাচ্ছি। তো পুজোর ভিডিওগুলো ব্লগগুলো করেছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, অনেক দিন হয়ে গেল।
সব ফলের খোসা দিয়ে তৈরি করেছে,
তো তোমরা দেখো পুজোটাকে আবার মনে করো।
সব ফলের খোসা দিয়ে তৈরি,
তো দেখো কত সুন্দর ওই যে ফলের অংশ, এগুলো ওই বট গাছের যে ফল হয় মনে হয় ওই ওইগুলো আর কি তো দিয়েছে।
মানে পাতা, ফলের খোসা এইসব আর কি, সব পুরো প্যান্ডেলটাই পাতা
আর বিভিন্ন ধরনের দেখো এখানে ওই যে তোমাদের দেখাচ্ছি ওই ফলের অংশ ওই, ওই টাইপেরই কিছু করেছে, তো খুব সুন্দর করেছে। তো ভেতর দিয়ে যাব এবার, বাইরের দিকটা তো দেখছি। এখানে দেখো কিছু মেয়ে এখানেও ওরা ভিডিও রিলস এইসব বানাচ্ছে, তো আমি একটু ভিডিও করলাম আর কি। তো এই দেখো মায়ের কাছে চলে এসেছি। মায়ের মূর্তিটাও অসাধারণ করেছে দেখো বন্ধুরা, কালীঘাট মিলনী সংঘ ক্লাব। তো খুব সুন্দর করেছে, গত বছরও খুব সুন্দর করেছিল, তো এই বছরও মায়ের মূর্তিটা খুব সুন্দর করেছে, দারুণ করেছে বন্ধুরা। তো আর দুই একটা দেখবো, তারপরে চলে যাব, কারণ হাজব্যান্ডের ডিউটি আছে, ওকে তো টাইমে যেতে হবে, ওদের তো পুজোর ডিউটি থাকবেই, তাই না?
কালীঘাট মিলন সংঘ দেখা হয়ে গেল, খুব সুন্দর করেছে।
তাই ও কিন্তু আমাকে দুপুর দুপুর ঘুরিয়ে দিচ্ছে।
এই দেখো
তো দেখো দেখা হয়ে গেল, এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
মিলন সংঘ, গাছের উপর গাছের পাতা সব
তো এখানে হাজব্যান্ডের অনেক চেনা পরিচিত আছে, তো তারা সবাই কথা বলছিল আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও বানাচ্ছিলাম আর কি।
করেছে আর কি, ফলের বীজ সেসব দিয়ে ফলের সব দারুণ করেছে বন্ধুরা। তো ওখানে কত প্রাইস আছে,
তো খুব সুন্দর করেছে। তো বাইরের দিকে বেরিয়ে এলাম, তো আর দুটো দেখবো, তারপরে বাড়ি চলে যাব, কারণ হাজব্যান্ডকে তো টাইমে ডিউটি আসতে হবে সেই জন্য।
প্রাইস টাঙানো আছে, খুব সুন্দর করেছে, খুব সুন্দর জিনিস।
তো দেখো বাইরের দিকটা যাচ্ছি আর তোমাদের ভিউটা দেখাচ্ছি। এই দেখো কালীঘাট মায়ের মন্দির, এই রাস্তা দিয়ে যেতে হয়, বাইরে যে গেটটা করা আছে। আর দেখো যেতে যেতে এই মায়ের মূর্তিটাও দেখালাম, দুর্গা মায়ের রাস্তার ধারে। তো খুব সুন্দর মূর্তি মায়ের, মানে প্রচুর ঠাকুর বন্ধুরা, আমরা যদি দেখি না দেখেও শেষ হবে না। আমরা তো বড় বড় মানে প্যান্ডেল প্রতিমার দিকে ছুটি, কিন্তু ছোট ছোট প্যান্ডেল প্রতিমায় এত সুন্দর সুন্দর মূর্তি আছে বন্ধুরা, তোমাদের কি বলবো, দেখে মন প্রাণ জুড়িয়ে যাবে। তো দেখো ওখান থেকে চলে এসেছি, এবার বাদামতলা ছেষট্টি পল্লী এই দুটো দেখব, তারপরে বাড়ি চলে যাব। তো এখন যাচ্ছি ছেষট্টি পল্লী, ওই কালীঘাটেই, সব পাশাপাশি আর কি। তো দেখো কত ভিড় দুপুরবেলাতেই, মানে মানুষজনের প্রচণ্ড ভিড়, তো একদম ঠেলাঠেলি আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। তো দেখো এই ছেষট্টি পল্লীতে চলে এসেছি। তো ছেষট্টি পল্লীর মানে প্যান্ডেলটা কীরকমভাবে করেছে ঠিক বুঝতে পারলাম না, তবে মনে হলো মানে ঘড়ির কাঁটা সময়ের জাঁতা কল টাইপের কিছু করেছে। তো মায়ের মূর্তিটা তোমাদের দেখাচ্ছি দূর থেকেই, তো অনেক দূর থেকেই দেখতে হচ্ছে, কাছে যেতে দিচ্ছে না। তো দেখো তোমাদের দেখায়, ওই দেখো মায়ের মূর্তিটা এইরকম করেছে, আর ওপরে দেখাচ্ছে ঘড়ি, এই দেখো জাঁতা কল, ঘড়ির যে কাঁটা, ঘড়ি ঘুরছে আর কি, সময়ের জাঁতা কল, সময়ের জাঁতা কল। তো সবাই দেখছে, ভিডিও বানাচ্ছে। তো দেখো কত ভিড় বন্ধুরা। তো এটা দেখে আর একটা দেখবো, তো তোমাদের দেখাচ্ছি, দেখো।
তো এই যে ঘড়িটা ঘুরছে, এটাকেই বলছে সময়ের জাঁতাকল। তো এটা কিন্তু অটোমেটিক ঘুরেই যাচ্ছে ঘড়ির কাঁটাটা। তো ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে ছেষট্টি পল্লী লেখা আছে। তো ছেষট্টি পল্লী, তারপরে সামনেই বাদামতলা, তো দুটোই পাশাপাশি আর কি কালীঘাটে। তো কত ভিড় দেখো বন্ধুরা, প্রচুর ভিড়, মানুষের ঠেলা ঠেলি। এই দেখো এবার বাদামতলা চলে এসেছি। তো এগুলো সব ওদের পুরস্কার, ওদের প্রাইজ আর কি। তো বাদামতলার দুর্গা মাটাও খুব সুন্দর করেছে, তো দূর থেকে দেখলাম, আর ভিড়ের মধ্যে গেলাম না বন্ধুরা, ভিড়ে ঠেলা ঠেলি আর রোদ গরমে শরীর খারাপ করছিল, তো সেই জন্য আর ওই ভিড়ে ঠেলাঠেলির মধ্যে গেলাম না, দূর থেকে দেখে এখান থেকে বেরিয়ে পড়বো। তো আবার কিছু ঠান্ডা খাবো, ঠান্ডা মানে কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। তো দেখো একটা দোকানে এখানে আমি এই যে দেখছি, তোমাদের দেখাচ্ছি। তো এখান থেকে একটা দোকানে যাব, একটু বসবো, তারপরে আইসক্রিম বা কোল্ড ড্রিঙ্কস খেয়ে বেরিয়ে পড়বো। তো দেখো আমি বললাম যে আইসক্রিম খাবো, তো চকোবার তো আগে খেয়েছি, তো বললাম এবার ম্যাঙ্গো খাবো। তো বললো ম্যাঙ্গোটা খান, খুব সুন্দর। তো দেখো দুটো ম্যাঙ্গো আইসক্রিম নিয়ে নিয়েছি হাজব্যান্ডের আর আমার। আমাকে চেয়ার দিল, বললো ম্যাডাম বসুন। তো দেখো চেয়ারে ওখানে এয়ার কুলার চলছিল, তো বসে বসে আইসক্রিম খাচ্ছি। চলো টাটা।